প্রিয় মানুষ যখন আবদার করে সেটা কি আর ফেলতে পারি বলেন তো? এই গরমেও তার পছন্দের পোলাও মাংস রান্না করে খাওয়াতে হবে। আর আজকে কিচেনটাকে ডিপ ক্লিনিং করে নিব। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? তো সকালের নাস্তা খেয়ে কাজে লেগে পড়েছি। আজকে আমার এই কিচেনটাকে ধুয়ে মুছে পরিষ্কার করব। তো এখন এই যে ঘষা মাজা করে নিয়েছি আর এই চুলাটাকেও পরিষ্কার করে নিয়েছি। আমার যেহেতু লাইনের গ্যাস, এই জন্য এই চুলাটাই ব্যবহার করি। আর আমার যেই অটো চুলাটা আছে সেটা এখানে সেট হয় না, মানে এই জায়গাটা একদম ছোট আর চুলাটা বড় হয়ে গেছে, এজন্য এটা সেট করতে পারি না, এইটাই সবসময় ইউজ করি। তো এই যে থাই আর গ্রিলগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। রান্না করতে করতে যে তেলটা ছিটে পড়ে এটা একদম লেগে লেগে যাচ্ছিলো। তো কয়েকদিন ধরেই পরিষ্কার করব করব করে আর করা হয় নাই, তো এখন করে নিলাম। তো এই যে চুলাটা পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমি এই যে রান্নাবান্না কি করব দুপুরের, এগুলোকে সব গুছিয়ে নিয়েছি। কারণ নীলকে নিয়ে স্কুল বাসে তুলে দিয়ে আসবো, সেখান থেকে আস্তে আস্তে 12:30 বেজে যাবে। তো এসে বাটাবাটি করার আর এনার্জিটা থাকে না, এই জন্যই এখন এই যে বাটাবাটি করে রেখে গিয়েছি। আর এখন মুরগিটাকেও ভিজিয়ে রাখবো যেন নরম হয়ে যায়, এসেই রান্নাটা বসিয়ে দিতে পারি। আর বাহিরে যেই পরিমাণে ইদানিং রোদ উঠছে, মানে আসার পর একদম টায়ার্ড হয়ে যায়। এইদিকে কি হয়েছে দেখেন, আমি তো রান্নাঘর পরিষ্কার করতেছিলাম আর এইদিকে যত কড়াইগুলো নিচে রেখেছি এগুলো সব নিয়ে আসছে, এসে খাটের উপর রেখে সবগুলোতে হুইল পাউডার ঢালছে। ওই বক্সটা নিচে ছিল আর কড়াইগুলো নিচে ছিল, নিয়ে এসে সে রান্নাবাটি খেলতেছে। তো এরপরে আমি এই বিছানাগুলো চেঞ্জ করে ধুয়ে দিলাম আর এর স্নান টান করেও আসলাম। একদম ফ্লোরে যে পড়েছিল ফ্লোরটা পুরো মানে মুছতে মুছতে অনেকটা সময় লেগেছে। তো স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে নিলাম এরই ভিতরে, যেহেতু আজকে বৃহস্পতিবার একটু ঠাকুর ঘরেরও কাজ বেশি থাকে, তো করা হয়ে গেছে। এদিকে নিহানকেও রেডি করে দিয়েছি, নীলের স্কুলের টাইম হয়ে গেছে, তো ওকে স্কুলের বাসে তুলে দিয়ে আসবো। টাইমলি না গেলে আবার বাস ছেড়ে চলে যাবে। তো এইদিকে সকাল থেকে কিছুই খাওয়া হয় নাই, তাই ঠাকুর পুজোর প্রসাদ খেয়ে নিলাম, শসা দিয়েছিলাম আজকে। আর এই তো আমিও রেডি হয়ে নিয়েছি একবারেই। তো এখন নীল নিহান সবাইকে নিয়ে বাসা থেকে বেরোয় পড়বো। তো এর ভিতরে এই যে ওরা নামা শুরু করে দিয়েছে, ওদের পিছন পিছন এখন আমিও চলে যাব। আর বাহিরে যেই পরিমাণে গরম পড়েছে একটুও ভালো লাগে না বাসায় এসে আর কাজ করতে। আর এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা এমন টাইমে স্কুল দিয়েছে যে ক্লান্ত হয়ে যায়, না খাওয়ার টাইম আছে না কিছুই। এরপর নীলকে স্কুল বাসে তুলে দিয়ে এসে বাসায় আসলাম। যেহেতু সকাল থেকে খাওয়াই হয় নাই, তো নিহানকে খাওয়াই দিব, তার সাথে আমিও একটু খেয়ে নিব। গরমের জন্য এই ছেলেও কিছু খেতে চায় না, এমনিতেই আমার ছেলেরা ভাতটা খুব কম খায়, বাইরের জিনিসপত্রই বেশি খাওয়া দাওয়া করে। তো এর ভিতরে খাওয়ানো হয়ে গেছে, নিহানকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো এই তো আমি আবার রান্নাঘরে চলে আসলাম, রান্নাবান্না শুরু করে দিব। আর সব কিছু তো রেডি করেই রেখে গিয়েছিলাম। তো এখন এই যে মাংসটাকে মেখে নিব। প্রথমে মাংসগুলো দিয়ে দিলাম, যেহেতু কড়াইতেই রান্না করবো এই জন্য কড়াইতেই মেখে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এরপরে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে তার গুঁড়ো মশলাগুলো দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম আলু, সব একসাথে মেখে বসিয়ে দিব। আর গোটা একটা রসুনও দিয়েছি। আর এটা হচ্ছে দেশি মুরগি। তো এই তো সব মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন পোলাও রান্না করব, যেহেতু বায়না ধরেছে আজকে পোলাও মাংস খাবে, তো তার জন্য পোলাওটা রান্না করব। পাতিলে একটু তেল দিয়ে দিলাম, এরপর দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে আদা বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখন দিয়ে দিলাম পোলাওর চাল। আর এই ছাঁকনিটাতে সেকলে ভালো হয়, চালগুলো আর নিচে দিয়ে পড়ে যায় না। এই চালগুলো খুবই ছোট, আর এগুলো আমার মায়ে বাড়ি থেকে পাঠিয়েছে সেই পোলাওর চাল। আর এই চালটা কিন্তু একদম ছোট ছোট হয়, একটু মানে মোটা। আর এটাতে চাল নিতে রেখে দিলে না পড়ে যায়, আর এই যে টেকনিতে রাখলে আর পড়ে না। তো চালটা দিয়ে আমি 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন এই পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। তো পাশের চুলাতে বসিয়ে দিচ্ছি, আর পাশের চুলাতে পোলাওটা বসিয়ে দিলাম। আর এই পাশের চুলাটাতে মাংসর কড়াই বসিয়ে দিলাম। ম্যারিনেট করে রাখাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মাংসটা। তো এখন এই মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আমি যে এই যে চুলার এই যে এগুলো পরিষ্কার করেছি, তো এখানে এই যে আমি রং করে নিয়েছি, তাতে করে অনেকটা সুন্দর লাগবে। তো রান্নার মাঝখানে যে হাঁড়ি পাতিলগুলো ছিল এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই আমি রান্না করতে করতেই যেগুলো জমে যায় ওগুলো পরিষ্কার করে নিই। এর ভিতরে এই যে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই কষানো মাংসটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এখনও ভালো করে সিদ্ধ হয় নাই, যেহেতু এটা একটু শক্ত টাইপের মুরগি। তো এখন এই যে কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর আজকে কিন্তু সব একসাথে মেখে ঝুঁকে রান্না করতেছি, মানে তাড়াতাড়িও হয়ে যাবে, খাটনিটাও কম হয়ে যাবে এই জন্যই। তো এর ভিতরে এই যে মাংসটা রান্না হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আজকে আর গরম মশলাটা বেটে দিব না, গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে নিব আর কি। হয়ে গেছে। আর এইদিকে এই যে দমে দিয়ে রাখেছিলাম পোলাওটা, তো এই পোলাওটাও হয়ে গেছে। এগুলো দেশি পোলাওর চাল, বাড়ি থেকে আনা, তো একটু আঠালো টাইপের হয় এই পোলাওটা। তো পোলাওটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো প্রিয় মানুষের আবদারে আর কি এই গরমের মধ্যেও রান্না করে নিলাম পোলাও মাংস। আমার নীল খুবই পছন্দ করে পোলাও মাংস, তো আবদার করেছে যে সে আজকে পোলাও মাংস খেতে চায়, তো তার আবদারেই আজকের এই রান্না।